কীটনাশক স্প্রে করার পরেও কি ধানের জমিতে মাজরা পোকা নিয়ন্ত্রণ করতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা যে শক্তিশালী কীটনাশক নিয়ে আলোচনা করব তার নাম হলো সাইক্লানিরিপ্রোল 10% ডিসি। এটি বাজারে যে যে নামে পাওয়া যায় তা হলো পিআই কোম্পানির প্রেসেডো, জীবাগ্রো কোম্পানির অ্যাবাটিস, করমণ্ডল কোম্পানির প্রচাণ্ড। এই সাইক্লানিরিপ্রোল 10% ডিসি হলো একটি ডায়ামাইড কীটনাশক যা আইআরএসি গ্রুপ 28 শ্রেণীবিভাগের অন্তর্গত। এটির লক্ষ্য পোকামাকড়ের পেশিতে রাইনোডিন রিসেপ্টর নির্বাচনীভাবে সক্রিয় করে কাজ করে। এই সক্রিয়তার ফলে পেশির সার্কোপ্লাজমিক রেটিকুলাম থেকে ক্যালসিয়ামের অনিয়ন্ত্রিত নিঃসরণ ঘটে। এর ফলে দ্রুত খাওয়া বন্ধ হয়ে যায়, পেশি পক্ষাঘাতগ্রস্ত হয় এবং শেষ পর্যন্ত পোকামাকড়ের মৃত্যু ঘটে। এই কীটনাশকটি ধানের জমিতে যে পোকাগুলি নিয়ন্ত্রণ করে তা হলো মাজরা, কাণ্ড ছিদ্রকারী পোকা, পাতা ভাঁজকারী পোকা এবং চিবানো পোকা। এই কীটনাশকটির মূল বৈশিষ্ট্য এবং সুবিধাগুলি হল: ১. স্প্রে করার পর কিছুক্ষণের মধ্যেই পোকামাকড় খাওয়া বন্ধ করে দেয়। ২. ফসলের জন্য দীর্ঘস্থায়ী সুরক্ষা প্রদান করে, অর্থাৎ একবার স্প্রে করলে প্রায় 20 দিন অবধি কাজ করে আর 10 দিন অন্তর অন্তর ঘন ঘন স্প্রে করার প্রয়োজন পড়ে না। ৩. স্প্রে করার কিছুক্ষণের মধ্যে এটি পাতার ভেতর ঢুকে যায়, ফলে বৃষ্টিপাত হওয়ার পরেও এটি ধুয়ে যায় না এবং এটির কাজ করার ক্ষমতাও কমে যায় না। ৪. এই কীটনাশকটি কীটপতঙ্গ নিয়ন্ত্রণের পাশাপাশি এটি সবুজ পাতা এবং সামগ্রিকভাবে স্বাস্থ্যকর উদ্ভিদের বৃদ্ধিতে অবদান রাখে। ৫. স্তন্যপায়ী প্রাণীদের জন্য এর বিষাক্ততা কম এবং নির্দেশিতভাবে ব্যবহার করলে উপকারী পোকামাকড়ের জন্য তুলনামূলকভাবে নিরাপদ। এর ডোজ হলো প্রতি একরে 150 ml, অর্থাৎ 15 লিটারের ব্যারেলে 15 ml করে। 40 শতক বিঘায় 4 ব্যারেল এবং 33 শতক বিঘায় 3 ব্যারেল প্রয়োগ করতে হবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।